অবাক করা কিন্তু একটা কাণ্ড হয়ে গেল, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকেই কিন্তু দিয়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকেই দিয়ে দেওয়া হলো। প্রায় 1 কোটি 5 লক্ষ কৃষককে 2900 কোটি টাকা প্রদান করা হলো, ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হলো। একেবারে প্রমাণস্বরূপ দেখাতে চলেছি, হাতে নাতে সমস্ত তথ্য নিয়ে আমরা আজকে আপনাদের সামনে হাজির হতে চলেছি। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে নিজের টুইটার এক্স হ্যান্ডেলে কিন্তু একটি টুইট করেছেন। প্রায় বেলা 4:30 5টা নাগাদ কিন্তু তিনি একটা টুইট করেছেন। অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, আপনারা আপনাদের নিজস্ব টুইটারে গিয়ে সার্চ দেবেন মমতা ব্যানার্জি, প্রথম যে ব্লু টিক আর অফিসিয়াল যে হ্যান্ডেলটি দেখতে পারবেন তার উপর ক্লিক দিলে এই আপডেটটা আপনারা নিজেরাও চেক করতে পারবেন। যাই হোক, আপডেটে দেখতে পারবেন লেখা রয়েছে, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু, আবারও দেখতে পাচ্ছেন পরিষ্কার, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারকে 2900 কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলার শস্য বিমার আওতায় সারা রাজ্যে 2,10,000 কৃষককে সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে 293 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করলাম। পাশাপাশি লেখা রয়েছে, চলিত রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছে তাদের এই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলার শস্য বিমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেল আমাদের কৃষকেরা এভাবে আর্থিক ক্ষতি থেকে রক্ষা পাচ্ছে, এর জন্য তাদের কোনো টাকাও দিতে হচ্ছে না। শস্য বিমা প্রিমিয়ামের পুরো টাকাটাও রাজ্য সরকারই দিচ্ছে। 2019 সালে চালু হওয়ার পর থেকে বাংলার শস্য বিমা প্রকল্পে 1 কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3133 কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে পেরে আমরা গর্বিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে এরকম একটি কিন্তু টুইট করা হয়েছে, যেখানে পরিষ্কার লেখা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা তা আজকেই দিয়ে দেওয়া হলো। 1 কোটি 5 লক্ষ কৃষককে এই টাকা দেওয়া হলো, 2900 কোটি টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হলো। তবে এখন প্রশ্ন হচ্ছে, এখনও পর্যন্ত বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কোনো আপডেট আসলো না, অথচ আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে অবশ্যই একটি অনুষ্ঠান করা হয় বা ডেট আগে জানিয়ে দেওয়া হয়, এরপর টাকাটা রিলিজ করা হয়। কিন্তু ঠিক এবারে কিন্তু তেমনটা হলো না, কেননা ভোট পর্ব শেষ, রেজাল্ট বার হয়ে গেল, এরপর কিন্তু একটা আনন্দের সহিত কিন্তু টাকা রিলিজ করে দিলেন হঠাৎ।